ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশপত্র অলরেডি আপনাদের হাতে। প্রথমেই আসলে যারা চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং আপনাদের জন্য শুভকামনা থাকবে। শিক্ষকতার যে মহান পেশা, সেই পেশায় আপনাদেরকে স্বাগতম। সুপারিশ পাওয়ার পরে এখন আপনারা আসলে কি করবেন? প্রথমত সুপারিশপত্রটা আমরা একটু বিশ্লেষণ করি। সুপারিশপত্রে আসলে কি কি জিনিস ছিল সেটা একটু আমরা এখানে যদি দেখি। তো এইটা একটা সুপারিশপত্রের নমুনা কপি একজনের, যে এখানে আপনারা জানেন যে এখানে কিছু শর্তসমূহ দেওয়া ছিল। এই যে শর্তসমূহগুলো নিয়ে মূলত আমরা আলোচনা করব, ঠিক আছে? এখানে যে শর্তসমূহগুলো ছিল সেগুলো আমি একটু সামারি করছি, অর্থাৎ আমি কিছু পয়েন্টকে একটু হাইলাইট করছি যে আমাদের গুরুত্বপূর্ণ কোন পয়েন্টগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কাজ পরবর্তীতে করতে হবে, ঠিক আছে? তো আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা বা আপনাদের প্রশ্ন আছে কিনা একটু কাইন্ডলি কমেন্টে জানায়েন, তাহলে আমি আসলে বুঝতে পারবো যে আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা আছে কিনা, ঠিক আছে? তো আমাদের এই সুপারিশপত্রে নিচের দিকে যে জিনিসটা আমি মেনশন করছি একটু আগে, যে নিচের দিকে কতগুলো শর্ত ছিল, সেই শর্তগুলো হচ্ছে এগুলা। প্রথমত হচ্ছে যে আপনি এখানে একটা তারিখ দেওয়া আছে যে 18 সেপ্টেম্বর 2025, এই যে তারিখ আছে এই তারিখের মধ্যে আপনাকে নিয়োগপত্র প্রদান করবে। এখন তার মানে এই না যে আপনি 17 তারিখে গিয়ে আপনার সুপারিশপত্রের জন্য মানে নিয়োগপত্রের জন্য আপনি আবেদন করলেন, এই কাজটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? 18 তারিখ হচ্ছে লাস্ট ডেট, কিন্তু তার আগে তাদের কিছু কাজ আছে। কিন্তু এইবার কিন্তু একটা নিয়ম একটু ভিন্ন কথা তারা বলে দিছে, অর্থাৎ প্রাথমিক যাচাই বাছাই এগুলো কিন্তু প্রতিষ্ঠানের করার রাইটস দিয়ে দিছে, অর্থাৎ আপনার সার্টিফিকেট, কাগজপত্র ইত্যাদি। সুতরাং তাদের একটা বোর্ড থাকবে 3 মেম্বারের, তাদের সেই সময়টা দিতে হবে। তারপর তারা যে ম্যানেজিং কমিটি তাদের সাথে একটা মিটিং করে তারপরে আপনাকে হচ্ছে নিয়োগপত্র দিবে। সুতরাং তাদের একটা সময় লাগবে, সেজন্য আপনার কিন্তু শেষ সময়ের জন্য অপেক্ষা করা যাবে না। আপনারা কালকে হচ্ছে বৃহস্পতিবার লাস্ট ওয়ার্কিং ডে এই সপ্তাহের, অথবা রবিবার, যারা কাল যেতে না পারবেন রবিবার হচ্ছে আপনারা যাবেন প্রতিষ্ঠানে, গিয়ে আপনারা হচ্ছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন কিন্তু আপনার দিতে হবে, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। অনেকে এটা কিন্তু জানেন না, ঠিক আছে? পেতে পেতে অ্যাপ্লিকেশন দিতে হবে।
অ্যাপ্লিকেশন কিন্তু লাগবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেতে, এটা অনেকেই জানেন না এই বিষয়টা, ঠিক আছে? যে আমি সুপারিশপত্রী মানে এখন জয়েন করবি সেটা সেরকম না, আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আপনি যে অ্যাপ্লিকেশন করবেন সেই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে তারা একটা হচ্ছে নিয়োগপত্র দিবে, নিয়োগপত্র আপনাকে দিবে তারা, ঠিক আছে? সেই নিয়োগপত্র প্রাপ্তির 7 কার্যদিবসের মধ্যে, মানে 7 ওয়ার্কিং ডে, মানে প্রতিষ্ঠান খোলা থাকবে এরকম 7 দিনের মধ্যে আপনাকে হচ্ছে আবার জয়েন করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনার যোগদান করতে হবে এবং যোগদানপত্র দিতে হবে, যোগদানপত্র দিতে হবে। এই যে প্রথম কি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে, দ্বিতীয় তার মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন, দ্বিতীয় হচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলে আপনাকে দিতে হবে যোগদানপত্র, ঠিক আছে? আপনাকে যোগদানপত্র দিতে হবে। তো তাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আর আপনার যোগদানপত্র, এই দুইটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আপনার এমপিও থেকে শুরু করে আপনার অবসর পর্যন্ত প্রত্যেকটা ধাপে আপনার এই দুইটা লাগবে। অর্থাৎ আপনার যদি কোনো ইনক্রিমেন্ট মিস হয়, অথবা আপনার যদি কোনো এরিয়ার পাওয়া লাগে, অথবা আপনার যদি এরিয়ার যে আপনি যে হচ্ছে বোনাস পাবেন, কোনো বোনাস যদি মিস হয়, মানে এর মধ্যে হয় যে এমপিও হয় নাই সেটা বোনাস মিস গেছে, সেগুলোর জন্য দাবি করার জন্য আপনার এই জিনিসগুলো বারবার হচ্ছে ইএমআইএস এ হচ্ছে সাবমিট করতে হয়। সুতরাং এই দুইটা লাগবে। তাছাড়া আপনার অবসরকালীন সময়ে এইগুলা লাগতে পারে, সুতরাং এই দুইটা সংরক্ষণ আপনাদের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে 18 সেপ্টেম্বর তারিখের মধ্যে আপনাকে নিয়োগপত্র দিবে, কিন্তু আপনি কিন্তু আগামী সপ্তাহের মধ্যেই প্রতিষ্ঠানে গিয়ে আপনার নিয়োগপত্রের আবেদন দিয়ে আসবেন। আপনাকে চাইলে তারা তার আগেও পারে, মানে তার আগেও আপনারা চাইলে তারা জয়েন করাইতে পারে, মানে আগামী 1 তারিখেও জয়েন করাইতে পারে, তাই না? সাধারণত 1 তারিখে করলে ভালো হয়, সময়টা ইয়া হয়। আর যে যারা মাদ্রাসায় আছেন তাদের তো আগামী মাসের এই হচ্ছে এমপিও আবেদন করতে পারবেন যদি এই 20 দিনের মধ্যে আপনার সকল কাগজপত্র গুছাইতে পারেন। আর যারা কলেজে আছেন তারা তো এখন পারতেছেন না, মানে যে কলেজ না শুধু জেনারেল যারা আছেন তারা হচ্ছে আপনার জোর মাসে অর্থাৎ অক্টোবরে হচ্ছে তারা পারবেন 1 থেকে 8 তারিখের মধ্যে, 1 to 8 এই মধ্যে এমপিওতে যে কাগজপত্র লাগবে সেগুলো আপনার জোগাড় করতে হবে। তো এমপিওতে কি কি কাগজপত্র লাগবে সেগুলোর নমুনা কপি সেগুলো হচ্ছে আমার কাছে আছে, আমি গুগল ড্রাইভে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিষয়টা হলো কি যে আমাদের 1 ও 2 এই দুইটা হচ্ছে আপনার নিয়োগপত্র এবং যোগদানপত্র নিয়ে। ওকে, এরপরে আমাদের আছে 3 নাম্বার।
যদি কোনো কারণে এই উল্লিখিত সময়ের মধ্যে আপনাকে নিয়োগপত্র দিতে ব্যর্থ হয় বা টাকা পয়সা দাবি করে বা আপনাকে ঘুরায়, হ্যাঁ, এরকম কোনো কোনো কারণ যদি থাকে, তাহলে আপনি ntrca কে হচ্ছে আপনি অভিযোগ জানাইতে পারেন, লিখিত অভিযোগ, এবং পারলে কিছু তাদের কাছ থেকে কিছু ডকুমেন্টস, কল রেকর্ড এগুলো রাখবেন, যেহেতু কোনো কারণে তারা গড়িমসি বা ঘুরায় এরকম সরাসরি চলে যাবেন। ntrca কে যদি অবহিত করেন তাহলে আপনার অভিযোগের ভিত্তিতে প্রতিষ্ঠান বা ম্যানেজিং কমিটির বোর্ডের বিরুদ্ধে উল্লেখিত বিধিবিধানের আওতায় তারা হচ্ছে ব্যবস্থা নেবে। হ্যাঁ, ntrca কিন্তু ব্যবস্থা নেবে। অনেকেই এখন কয়েকজন, যেমন আজকে এই কয়েকজন ফোন করলেন যে প্রতিষ্ঠানের যে পদ সেটা ভুল চাহিদা। চিন্তা করেন, ভুল চাহিদায় সুপারিশ নাকি হবে না, তাও সুপারিশ হয়ে গেছে। যেমন টেকনিক্যাল পদ জেনারেলের সুপারিশ হয়েছে, ঠিক আছে, এই আমার এলাকায় এক কলেজে হয়েছে, সেই ফোন দিছিল সে আপু আমাকে যে এরকম অবস্থা, আমি কী করব। সে যদিও আইসিটির না, অন্য সাবজেক্টের। তো যাই হোক, এখন হচ্ছে এই অবস্থা। তো এইগুলোর ক্ষেত্রে আপনার হচ্ছে ntrca কে অভিযোগ জানাইতে হবে। এরপরে যেটা আছে যে শিক্ষা প্রতিষ্ঠান চাইলে, এটা শিক্ষা প্রতিষ্ঠানে জানার বিষয়, শিক্ষা প্রতিষ্ঠান চাইলে তাদের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে প্রতিষ্ঠানে, সেটার মাধ্যমে তারা এই ওয়েবসাইটে লগ ইন করে সুপারিশপত্র তারাও ডাউনলোড করে ফেলতে পারে। যারা সচেতন, যেসব শিক্ষা প্রতিষ্ঠান সচেতন, তারা কিন্তু অলরেডি ডাউনলোড করে ফেলছে, ঠিক আছে, যেখানে সচেতন মানুষজন আছে। আর কিছু মানুষ আছে ঢিলা ঢালা কম প্রতিষ্ঠান, এইসব প্রতিষ্ঠানের প্রধান বা প্রতিষ্ঠানের মানুষজন, এগুলো হচ্ছে তারা এরকম কাজটা করে যে দেখা যায় তারা কেয়ারই করে না, মানে আপনি যে সুপারিশ পাইছেন তাদের নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, এরকম ব্যবস্থা। আচ্ছা, এখন এই যে নতুন যেটা টার্ম, এই 5 নাম্বার টার্ম এবার আছে, বলছে যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা যে প্রতিষ্ঠানের সুপারিশ পাবেন সেই প্রতিষ্ঠানের 3 জন শিক্ষককে নিয়ে তারা একটা বোর্ড করবে বা কমিটি করবে। সেই কমিটিতে আপনার কাগজপত্রগুলো যাচাই করবে, অর্থাৎ আপনার সার্টিফিকেট সেগুলো সঠিক কিনা। এই কাজটা আসলে আগে শিক্ষক মানে স্কুলে এরকম কড়াকড়ি ছিল না বা প্রতিষ্ঠানে কড়াকড়ি ছিল না, এখন কিন্তু সেটা ntrca বলে দিছে। সুতরাং এটা কিন্তু করবে। অনেকেই আছে এটার জন্য দেখা যায় 1 থেকে 2 সপ্তাহ লাগাইতে পারে, সপ্তাহ লাগাতে পারে। সুতরাং আপনারা সেই সময়ের আগে অবশ্যই দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ভুল তথ্য প্রার্থী শিক্ষাগত যোগ্যতার সন্দেহের যাচাই না করে যোগদান করালে বা কোনো মামলার জটিলতার সৃষ্টি হলে সেটার দায়ভার ntrca গ্রহণ করবে না, সেটা ওই দায়ভার প্রতিষ্ঠানে নিতে হবে। তার মানে বুঝছেন তাদেরকে কি ধরনের একটা চাপ দিয়ে দিছে। প্রতিষ্ঠান প্রধান কিন্তু এখন অবশ্যই বা প্রতিষ্ঠানের লোকজন কিন্তু অবশ্যই আপনার কাগজপত্র ভেরিফাই করে তারপর যোগদান করাবে। এই যে পয়েন্ট, এই আলোকে আপনাকে এক্সকিউজ দেখাই দেবে। এখন আপনি যদি ওই যে 18 তারিখের আগে 17 তারিখ গিয়ে তাদেরকে দেন, তাহলে কিন্তু বিষয়টা হবে না, তাই না? আগেই দিতে হবে।
যদিও এখানে অল্টারনেটিভ সুযোগও আছে, মানে অনেক মানে প্রতিষ্ঠান প্রধানের সাথে যদি ভালো সম্পর্ক থাকে বা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং করেন তাহলে এগুলো কোনো বিষয় না। মানে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা পরেই দিল, কিন্তু ব্যাক ডেট দিয়ে, ওই 18 তারিখের আগেই দিয়ে দিল, হ্যাঁ আগের ডেট দিয়ে, এটা আসলে কোনো বিষয় না, এটা হয় মানে প্রতিষ্ঠান প্রধানের সাথে কিভাবে আপনি ইয়ে করতেছেন সেটা নির্ভর করবে। অসত্য তথ্য দিয়ে আবেদন করলে তার সুপারিশ বাতিল বলে হইতে পারে, মানে কোনো ভুল তথ্য দেওয়া যাবে না। এবং চেষ্টা করবেন যারা মাস্টার্স করছেন কিন্তু মাস্টার্সের তথ্য NTRCA দেন না, সেই মাস্টার্সের তথ্য একবারে দিয়ে দিবেন, ঠিক আছে, এবং EMISও দিয়ে দিবেন, মাস্টার্সের তথ্য দিয়ে দেওয়াটা উচিত। এরপর পুলিশ ভেরিফিকেশন হবে। পুলিশ ভেরিফিকেশনে যদি নিয়োগের পরে পুলিশ ভেরিফিকেশন হবে, সুতরাং নিয়োগের পরে যদি কোনো অকারেন্স ঘটে, সাধারণত এই পুলিশ ভেরিফিকেশন আহামরি কঠিন বিষয় না। এর আগে আমি শেয়ার করছিলাম যে পুলিশ ভেরিফিকেশনে কী কী কাগজপত্র লাগবে। যারা ওই ভিডিওটা দেখেন নাই চাইলে ভিডিওটা দেখতে পারেন, আমাদের পেজে ইউটিউব চ্যানেলে আছে, ICT Wizard YouTube চ্যানেলে, যে পুলিশ ভেরিফিকেশনে কী কী কাগজ লাগে, আমার পুলিশ ভেরিফিকেশন অভিজ্ঞতা আমি শেয়ার করছিলাম, সেটা একটু কাইন্ডলি দেখে নিয়েন। তো পুলিশ ভেরিফিকেশন একেবারে নর্মাল, কোনো প্যারা নাই, একেবারে ইজি হবে। যদি কারো পার্মানেন্ট ঠিকানায় হয় তাহলে তো কোনো বিষয় না, একেবারে ইজি হয়ে যাবে, ঠিক আছে, সমস্যা নেই নিজের। আচ্ছা, প্রার্থী যোগদানের 7 কর্মদিবসের মধ্যে প্রতিষ্ঠান প্রধানগণ জয়েনিং স্ট্যাটাস অপশনে ইএস দিবে। এটা ওই যে পোর্টাল আছে NTRC, সেই পোর্টালে গিয়ে এটা আপনি নিজ দায়িত্বে মনে করাই দেবেন। অনেক প্রতিষ্ঠান প্রধান মনে করে না বা মনে থাকে না তাদের, তখন কি করতে হয়, লগ ইন করে সেখানে গিয়ে হচ্ছে ওই ইএস অপশনটা চাইপা দিতে হয়। যেমন আমারটা আমি নিজেই প্রতিষ্ঠানের মানুষজনকে বলে, যার কাছে পাসওয়ার্ড ছিল তার কাছ থেকে নিয়ে অনেক মানে ইয়া করে তারপরে ইয়েস দেওয়া লাগছে। আর যারা সচেতন তারা এটা দিয়ে দেয়, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? এটা ইয়েস দেওয়াইবেন অবশ্যই, মানে আপনি যে জয়েন করছেন। আর কোনো কারণে যদি কোনো প্রতিষ্ঠানে জয়েন কেউ না করে তাহলে কেন জয়েন করে না সেটার কারণ কিন্তু তাদের ওখানে লেখা লাগবে, বুঝতে পারছেন? আপনাকে যে মিশে মিশে জয়েন না করে তারা দিয়ে দেবে, এটা করার কোনো সুযোগ নাই, বুঝতে পারছেন? ডকুমেন্টস রাখবেন, যাই করতে যান ডকুমেন্টস রাখবেন। এরপরে যে দুইটা আছে এই দুইটা আমাদের না দেখালেও চলবে, যে এটা হচ্ছে NTRCA হচ্ছে সুপারিশপত্র প্রদান করবে, আর একটা হচ্ছে যে কোনো কারণেই আপনার NTRCA আপনার সুপারিশ বাতিল করতে পারে। তো সাধারণত তো শুধু শুধু বাতিল করবে না কোনো কারণ ছাড়া। তাহলে এই হয়েছে মূলত আমাদের অবস্থা, যে আমরা প্রথমে প্রতিষ্ঠানে যাব, প্রতিষ্ঠানে অলরেডি আপনারা ফোন অনেকে হয়তো বা করছেন, কিন্তু কালকে আগামীকালকে ফিজিক্যালি চলে যান। আমি বলবো যারা একান্ত যেতে পারবেন না, 300 কিলো 400 কিলো দূরে, তারা ফোন করেন, ফোন করে কথা বলে স্যার কবে আসবো আপনার সাথে দেখা করতে, কাগজপত্র এবং নিয়োগ প্রাপ্তির এই হচ্ছে আমার এখন আমরা কবে আসবো। আর যারা না পান EMIS থেকে, EMIS website থেকে আপনি হচ্ছে তার মোবাইল নাম্বার বের করে তাকে ফোন দিবেন, ঠিক আছে?
ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে তারপরে যাবেন, গিয়ে আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন। এখন অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, সেটা ফরম্যাট কি, এটা নিয়ে আপনাদের প্রশ্ন আছে, চিন্তা আছে। তো সেটাও চিন্তা করার কোনো কারণ নাই। আমরা এই যে গুগল ড্রাইভ অলরেডি করছি, বলছি যে গুগল ড্রাইভে আমরা হচ্ছে সব দিয়ে দিব, কোনো প্যারা নাই, ঠিক আছে, সব আমরা দিয়ে দেব, চিন্তা করার কোনো কারণ নাই, ঠিক আছে, কোনো কারণ নাই চিন্তা করার। এই যে দেখেন অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার স্যাম্পল কপি, ঠিক আছে, এইটা আমরা হচ্ছে তৈরি করে ফেলছি একটা স্যাম্পল কপি। আপনার ইনফরমেশনগুলো এখানে এডিট করে দিয়ে আপনি হচ্ছে এই যে বরাবর প্রধান শিক্ষক, অধ্যক্ষ, সুপার, একাল সব দিয়ে দিচ্ছি। সহকারী শিক্ষক, প্রদর্শক, কোন বিষয়ে আপনি পাইছেন সেই বিষয় এখানে দিবেন। তারপরে হচ্ছে আপনার যথাবিধ আপনার নাম, ঠিকানা, তারপরে NTRCA এর স্মারক নাম্বার কিন্তু আমি এখানে একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই স্মারক নাম্বার, আপনারা স্মারক নিয়ে টেনশনে আছেন, এই স্মারক তো মানে এত আহামরি বিষয় না, মানে এটা তো আর আপনার জন্য আলাদা স্মারক না, সবার জন্য সেম। এই স্মারক নাম্বার এখানে না দিলেও কিছু সমস্যা নাই, এই অ্যাপ্লিকেশনে স্মারক নাম্বার না দিলে কিছু না, কারণ স্মারক নাম্বার তো প্রতিষ্ঠান প্রধানের কাছে আছে, আপনি যে সুপারিশ পাইছেন তার কাছে সুপারিশপত্র আছে। এই স্মারক নিয়ে এত আহামরি টেনশন, আমি স্মারক কিন্তু দিয়ে দিছি, এই যে 37/5 এত এত এত, এটা হচ্ছে সুপারিশের স্মারক, ঠিক আছে, সুপারিশের অর্থাৎ 19/8 এই তারিখও দিয়ে দিছি, এটা আপনার চেঞ্জ করা লাগবে না। নিয়োগ আদেশ যাহার স্মারক এত অনুযায়ী প্রভাষক, সহকারী শিক্ষক যেটা আপনার সেটা দিবেন। আপনার প্রতিষ্ঠানের চূড়ান্ত সুপারিশ পেয়েছি, আমার প্রয়োজনীয় কাগজপত্র আবেদন সংযুক্ত করলাম না, আপনি নির্দিষ্ট সংযুক্ত দিবেন। অতএব মহোদয় সমীপে আবেদন যে প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী আমাকে নিয়োগপত্র প্রদান করবেন, ঠিক আছে। বিনীত নিবেদন, মোবাইল নাম্বার দিবেন। নিচের দিকে আসেন, কি কি ডকুমেন্টস এটার সাথে দিবেন। একটা হচ্ছে আপনার NTRCA এর যে সুপারিশপত্র, যেটা আপনি ছবি সহ, যেটা সিলেকশন না, সিলেকশন কপি না, ছবি সহ, যেটা আমি প্রথমেই দেখাইছি, ছবি সহ যে সুপারিশপত্র সেইটা দিবেন, ঠিক আছে। তারপর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র মানে এনআইডির ফটোকপি, তারপরে নিবন্ধন সনদের ফটোকপি, মানে নিবন্ধন সনদ যেটা অনলাইন থেকে ডাউনলোড করে সেটার ফটোকপি, সকল একাডেমিক সনদ অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যদি থাকে দিবেন, আর হচ্ছে 2 কপি ছবি। এই যে 5টা জিনিস, এইগুলা হচ্ছে আপনার সংযুক্ত করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দুই, মানে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার আবেদন 2টা কপি নেবেন, মনে রাখেন 2 কপি, হ্যাঁ 2 কপি করবেন। এই 2 কপি করে এক কপিতে রিসিভিং নিয়ে আসবেন, রিসিভিং সিগনেচার নিয়ে আসবেন। কেন? যদি কোনো কারণে আপনাকে ঘুরায় বা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার না দেয়, তাহলে আপনি হচ্ছে এই যে রিসিভিং, মানে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট লেটার চাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করছিলেন সেটার প্রমাণ থাকলো, সেটা যাতে আপনি পরবর্তীতে দেখাইতে পারেন, ঠিক আছে। এটা মাস্ট বি, মাস্ট নিবেন, মাস্ট।
অনেকে যদি রিসিভিং নাও দিতে চায় তাও বলবেন যে স্যার রিসিভিং তো লাগবে, এটা তো আসলে অফিসিয়াল বিষয়, তাই না? আপনাকে আমি যেটা দিচ্ছি এটা একটা ডকুমেন্টস তো আমার কাছে রাখা লাগবে, রাখবো এটা আমি তো একটু ম্যানেজ করতে পারবো, স্মৃতি হিসাবে রাখবো বা যেভাবে বইলা নেন এটা অবশ্যই নেবেন। দুইটা কপি করে যাবেন, একটা রিসিভিং দিয়ে দেবে, হ্যাঁ রিসিভ করলাম, ঠিক আছে, রিসিভিং করে নেবেন, মনে রাখেন কিন্তু এটা, ঠিক আছে? যাদের ধরেন সমস্যা হবে না, যদি কোনো কারণে সমস্যা হয় আমার কাজ সচেতন করা, ঠিক আছে? যেমন ওই যে আমি বলছিলাম যে যে প্রতিষ্ঠানগুলো আপনি চয়েস দিবেন সেটার আগে প্রতিষ্ঠানের ওখানে শূন্যপদ আসলে ঠিক আছে কিনা, ভুল চাহিদা কিনা, এগুলা দিয়ে। অনেকে বলছেন স্যার এটাও কি সম্ভব, এটা কি আমাদের কাজ? এখন কাজ না হলে যারা ভুল সুপারিশে ইয়া হয়েছে, সুপারিশ হয়েছে ভুল চাহিদায়, তারা এখন বুঝবে যে তাদের আসলে কি কষ্ট। দুইজন অলরেডি পাইছি, দুইজন, ঠিক আছে। আপনারা তো বলছেন যে ভুল পদে ভুল মানে চাহিদা দিলে সেখানে সুপারিশ করবেন ntrca, বলছিল না, কিন্তু অলরেডি কিন্তু দুইজন কোর্স ইয়া হয়ে গেছে, সুপারিশ হয়ে গেছে, ঠিক আছে। এই আজকে আমার ফোন দিল, এখন অবস্থা বুঝেন তাদের মনের অবস্থাটা এখন কি চিন্তা করেন। রেজাল্ট যাদের হয় না সেটা এক কথা, এখন ভুল ইয়াতে সুপারিশ হয় তারা হয়রানির শিকার, এখন তাদের ntrca যাওয়া লাগবে, কত ঝামেলা, বুঝতে পারছেন? তা তো এটা মাস্ট রিসিভিং নেবেন। এইটা হচ্ছে মূলত আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার জন্য আবেদন কপি। তাহলে আর একটা আছে কিসের আমাদের, এই যে আচ্ছা জয়েনিং লেটারে হচ্ছে ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারের মতোই যে আপনি বলবেন যে আপনার প্রথমে প্রতিষ্ঠানকে কোট করবেন এবং বিষয় হচ্ছে যে আপনি জয়েনিং লেটার মানে জয়েন করার জন্য হচ্ছে ইয়া দিচ্ছেন, এবং জয়েনিং লেটার কিন্তু আপনার পরবর্তীতে কাজে লাগবে। সুতরাং জয়েনিং লেটার যেন সুন্দর সুস্পষ্ট হয়, আপনি কে, আপনার ঠিকানা, বাবার নাম ইত্যাদি ইনফরমেশন থাকবে, আপনার কোন পদে আপনি জয়েন করতে চাচ্ছেন, কত তারিখে, কোন সময়ে, তার টাইম এটাও মেনশন করতে হবে, ঠিক আছে? টাইম এটাও কিন্তু মেনশন করতে হবে, ঠিক আছে? এই দেখেন আমি যেভাবে দিছি, এই দেখেন টাইম, এখানে কিন্তু আমি টাইমও দিয়ে দিছি, ঠিক আছে? এই দেখেন 10 ঘটিকায়, ঠিক আছে, 8/8/2025, ধরেন না এটা টাইম দিলাম জাস্ট হচ্ছে আপনার ডেট এটা মিলেই দিবেন, ইয়া করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, এই আপনার বিস্তারিত দিলেন, প্রভাষক কোন বিষয় সেই বিষয় উল্লেখ করলেন, তারপরে আপনার হচ্ছে বিনীত নিবেদন অমুক মোবাইল নাম্বার দিলেন এবং শেষের এটা দিয়ে আপনি হচ্ছে সিগনেচার এখানে করে নাম দিয়ে দিলেন, ঠিক আছে? এই হচ্ছে মূলত জয়েনিং লেটার। জয়েনিং লেটার কিন্তু আপনার ভবিষ্যতের জন্য কাজে লাগবে, সুতরাং জয়েনিং লেটারটা যাতে কোনো ভুল না হয়, জয়েনিং লেটারে কোনো ভুল যাতে না হয় সর্বোচ্চ খেয়াল রাখতে হবে, জয়েনিং লেটারে ভুল যাতে না হয়। এবং আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা দিবে সেটাও বারবার চেক করে দেখবেন, নামের বানান, মা বাবার নাম, এগুলো যাতে ভুল না হয়, ঠিক আছে? ভুল কিন্তু থাকলে সেটা এগুলো কিন্তু আপনার হচ্ছে এমপিওর সময় কাজে লাগবে, সুতরাং এইগুলো একটু ভালো করে খেয়াল করে দেখবে যাতে ভুল না হয়, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে মূলত আমাদের বিষয় যে আমাদের আসলে কি কি জিনিস করতে হবে, ঠিক আছে? এখন দুইটা জিনিস দিয়ে দিচ্ছি আমরা পর্যায়ক্রমে, এখানে এমপিওর যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো এখানে দিয়ে দেবো আমরা, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সবার জন্য আবারও শুভকামনা জানাচ্ছি। যারা শিক্ষকতা পেশায় আসছেন সবাইকে আবারও আন্তরিকভাবে হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।